Hello everyone, this is Govinda Shah from Graphical IT Institute. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সকলেই অবগত আছেন গ্রাফিক্যাল IT ইনস্টিটিউটের ফ্রি কম্পিউটার কোর্স চলমান আছে। যারা যারা ফ্রিতেই কম্পিউটার কোর্স করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের যে কম্পিউটার কোর্সটি চলছে সেটি ১ মাসের একটি কোর্স, সপ্তাহে ৩ দিন ক্লাস, এবং এই কোর্সটি সম্পূর্ণ ফ্রিতেই আমাদের সাথে যুক্ত হওয়ার পর আপনি করতে পারবেন। এবং এই কোর্সে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ১,০০০ টাকা একটা অ্যাডভান্স করতে হবে, ৫০০ টাকা আপনার সার্টিফিকেট জন্য কেটে নেওয়া হবে এবং বাকি ৫০০ টাকা আপনি ১ মাস পরে আপনার কোর্স শেষে ফেরত পেয়ে যাবেন। আপনি যদি সার্টিফিকেট না নেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পুরো টাকাই কিন্তু ফেরত পেয়ে যাবেন। তো যারা যারা এই ধরনের অপরচুনিটি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ১ মাসের কোর্সটি ক্র্যাশ কোর্স, ১২টা ক্লাস। এই ১২টা ক্লাসে আপনারা বেসিক কম্পিউটারের A to Z সবকিছুই শিখতে পারবেন। এটা একটা গোল্ডেন অপরচুনিটি, I hope আপনারা এটাকে মিস করবেন না।